আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে সরল সমীকরণ এই অধ্যায়টির অনুশীলনী 7.1 ও 7.2 এর উপর ভিত্তি করে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে এবং প্রশ্নের সমাধানটিকে কিভাবে করতে হয় তা দেখে নিই। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমাদেরকে এই প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং পরিসীমা 40 মিটার। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে দৈর্ঘ্য ও প্রস্থকে যথাক্রমে এক্স ও ওয়াই ধরে উপরের তথ্যের আলোকে দুইটি সমীকরণ লেখো। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে আয়তকার জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এরপর গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে আয়তকার জমিটির দৈর্ঘ্যের সমান বাহু বিশিষ্ট একটি বর্গাকার জমির পরিসীমা নির্ণয় করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নে কি বলা হয়েছে আর এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তোমরা এই প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। ক নম্বরে তোমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে দৈর্ঘ্য ও প্রস্থকে যথাক্রমে এক্স ও ওয়াই ধরে উপরের তথ্যের আলোকে দুটি সমীকরণ লেখো। তাহলে আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে আয়তকার জমির একটা দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং পরিসীমা হচ্ছে 40 মিটার। চলো আমরা ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে আমরা এখানে প্রথমে ক নম্বর দিয়ে আমাদেরকে যে বলা হয়েছে দৈর্ঘ্য আর প্রস্থকে এক্স আর ওয়াই ধরে নিতে, আমরা এখানে ধরে দিয়ে লিখে দিব দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে আয়তকার জমির দৈর্ঘ্য আর প্রস্থ, তাই আমরা এখানে লিখে দিব আয়তকার জমির দৈর্ঘ্য। আয়তকার জমির দৈর্ঘ্য আমরা এখানে এক্স ধরে নিলাম, আমাদেরকে এখানে ক নম্বরে বলে দেওয়া হয়েছে। এরপর আয়তকার জমির প্রস্থ, প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। এই ক নম্বরের যে প্রশ্নটি আছে এই প্রশ্ন অনুসারে আয়তকার জমির দৈর্ঘ্য আর প্রস্থকে লিখে নিয়েছি। এখন আমাদেরকে বলা হচ্ছে উপরে তথ্যের আলোকে দুইটি সমীকরণ লেখো। উপরে আমরা যেই তথ্যটি দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ কত? এখানে আমাদের প্রস্থের কথা কোনো কিছু জানা নেই। আর আমাদেরকে যেহেতু এখানে ক নম্বরে বলেই দেওয়া হয়েছে দৈর্ঘ্য আর প্রস্থকে যথাক্রমে এক্স ও ওয়াই ধরে নিতে, আমরা এখানে যেহেতু প্রস্থকে ওয়াই ধরে নিয়েছি, এখানে আমরা লিখে দিব উদ্দীপকের শর্তানুসারে বা শর্ত মতে দৈর্ঘ্য হচ্ছে এক্স আর এই দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ থেকে 3 গুণ, প্রস্থ হচ্ছে ওয়াই, ওয়াই এর 3 গুণ, দৈর্ঘ্য সমান প্রস্থের 3 গুণ। তাহলে দৈর্ঘ্য সমান যদি প্রস্থের 3 গুণ হয় আমরা এখানে একটা সমীকরণ পেয়ে গেলাম। এরপর আমাদেরকে এখানে বলা হয়েছে পরিসীমা 40 মিটার। আমরা জানি পরিসীমা পরিসীমা সমান হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে পরিসীমা সমান যদি দৈর্ঘ্য যোগ প্রস্থ হয়, এখানে আমরা এই 2কে প্রথমে লিখে দিলাম, এরপরে আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এক্স, এই এক্স, এরপরে প্লাস প্রস্থ আছে, প্লাস প্রস্থ হচ্ছে ওয়াই, এই ওয়াই, আর এর সমান হচ্ছে পরিসীমা। আমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে পরিসীমা হচ্ছে 40, তাহলে এর সমান আমরা লিখব 40। আমি এটাকে আগে পরে দিয়ে লিখেছি, এখানে এই দুইয়ের এই দুই, দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই। পরিসীমাকে আমি এখানে পরে লিখেছি, পরিসীমা হচ্ছে 40, আমাদেরকে উদ্দীপকে বলে দেওয়া হয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দুটি সমীকরণ পেলাম, একটা হচ্ছে এক্স সমান 3y আর একটা হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই সমান 40। আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে উপরে তথ্যের আলোকে দুটি সমীকরণ লেখো। আমরা এখানে ক নম্বরে দুটি সমীকরণ বের করে ফেললাম। আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং সমীকরণ দুটি, একটা হচ্ছে এক্স সমান 3y আর একটা হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই এর সমান 40। তোমরা দেখতে পাচ্ছ আমরা ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপর আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে তা দেখে নিই। খ নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে আয়তকার জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। আমরা এখানে ক নম্বরে যে আয়তকার জমির দৈর্ঘ্য এক্স ধরে নিয়েছি, এরপর প্রস্থ ওয়াই ধরে নিয়েছি, এর মাধ্যমে আমরা খ নম্বরে থাকা এই আয়তকার জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করব। আর এই খ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হলে আমাদেরকে অবশ্যই ক নম্বরে যে দুটি সমীকরণ আছে এই দুটি সমীকরণের মাধ্যমে খ নম্বরের যে আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে ওই দৈর্ঘ্য প্রস্থকে আমরা নির্ণয় করতে পারবো। তাই আমরা এখানে ক নম্বরে থাকা এই সমীকরণ দুটিকে খ নম্বরের জন্য লিখে নিব। খ নম্বর দিয়ে আমরা প্রথমে কয়ে থাকা যেই সমীকরণ দুটি আছে এই সমীকরণ দুটিকে লিখে নিই। তাহলে ক হতে প্রাপ্ত প্রথম সমীকরণ হচ্ছে এক্স সমান 3y। আমরা কয়ের মধ্যে পেয়েছি এক্স সমান 3y প্রথম সমীকরণ, এটাকে আমরা 1 নং দিয়ে রাখবো। দ্বিতীয় সমীকরণটি হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই এর সমান হচ্ছে 40। এই সমীকরণটিকে আমরা 2 নং সমীকরণ দিয়ে রাখবো। তোমরা দেখতে পাচ্ছ আমরা ক হতে 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ দিয়ে এই দুটি সমীকরণকে লিখে নিয়েছি। আমরা এখন এই সমীকরণ দুটির মাধ্যমে আয়তকার জমির দৈর্ঘ্য আর প্রস্থকে নির্ণয় করে ফেলতে পারবো। আমরা এখন যে কাজটি করব, এখানে যে এক্স এর মানটি পেয়েছি বা 1 নং সমীকরণটি পেয়েছি, এই এক্স এর মানটিকে আমরা 2 নং সমীকরণের যেই এক্স আছে এই এক্স এর জায়গায় বসিয়ে দিব। তাই আমরা এখানে লিখে দিব এখন 2 নং সমীকরণে এক্সের মান হচ্ছে 3y, এই এক্সের মানটিকে বসিয়ে পাই, এই কথাটি আমাদেরকে লিখে দিতে হবে। তাহলে আমরা 2 নং সমীকরণে এক্সের মানটিকে বসিয়ে দিব। 2 নং সমীকরণটি হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই এর সমান হচ্ছে 40। এখানে এই 2 এক্সের জায়গায় এক্সের মান বসাবো, এক্সের মান হচ্ছে 3y, তাহলে এই এক্সের জায়গায় বসাবো আমরা 3y plus আবারও এখানে ওয়াই আছে, এর সমান হচ্ছে 40। পরবর্তী লাইনে আমরা এখানে এই 2কে যেমন আছে তেমন রেখে দিব। এই 3y এর সাথে ওয়াইকে যদি যোগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 4y, এর সমান হচ্ছে 40। এখানে আমরা এই 4y দিয়ে যদি 2কে গুণ করি তাহলে আমরা এখানে পাবো 4 দুগুণে 8, 8y এর সমান হচ্ছে 40। এখানে ওয়াই এর সাথে 8 গুণ অবস্থায় আছে, আমরা এই ওয়াইকে যেমন আছে তেমন রেখে দিব। তাহলে 40 যাবে উপরে, ওয়াই এর সাথে 8 গুণ অবস্থায় আছে, এখানে হবে ভাগ। আমরা এখানে যদি এই 40কে 8 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো 5, 40কে 8 দ্বারা ভাগ করলে 5। এখানে আমরা পাচ্ছি ওয়াই এর মান 5। তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়াই বলতে বোঝানো হচ্ছে আয়তকার জমির প্রস্থকে। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং আয়তকার জমির প্রস্থ ওয়াই বা 5 মিটার। আমরা কিন্তু ক নম্বরে প্রথমে লিখে নিয়েছিলাম যে আয়তকার জমির দৈর্ঘ্য হবে এক্স মিটার, প্রস্থ হবে ওয়াই মিটার। তাহলে আমরা এখানে ওয়াইয়ের মান পেয়েছি, এই ওয়াই হচ্ছে প্রস্থ আর আয়তকার জমির প্রস্থ হচ্ছে 5 মিটার। এরপর আয়তকার জমির দৈর্ঘ্য, আয়তকার জমির দৈর্ঘ্য বের করতে হলে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এখানে আমরা প্রথমে লিখে নিয়েছিলাম যে এক্স এর মান বের করতে হলে আমাদেরকে অবশ্যই ওয়াই এর মানকে 3 দ্বারা গুণ করতে হবে। তাই আমরা এখানে এই দৈর্ঘ্য বের করার জন্য এখানে যে ওয়াই এর মান পেলাম 5, এই 5কে আমরা 3 দ্বারা গুণ করব। 3 দিয়ে যদি 5কে গুণ করি আমরা এখানে পাচ্ছি 15। এই 15 মিটার হচ্ছে দৈর্ঘ্যের মান আর প্রস্থ হচ্ছে 5 মিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আয়তকার জমির দৈর্ঘ্য ও প্রস্থকে নির্ণয় করে ফেললাম। আমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল আয়তকার জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে, আমরা আয়তকার জমির দৈর্ঘ্য ও প্রস্থকে নির্ণয় করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর কিভাবে আমরা এই সমস্যাটিকে সমাধান করতে পারি। গ নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে আয়তকার জমিটির দৈর্ঘ্যের সমান বাহু বিশিষ্ট একটি বর্গাকার জমির পরিসীমা নির্ণয় করো।
আমাদেরকে এখানে যেহেতু গ নম্বরে বলে দেওয়া হয়েছে আয়তকার জমির দৈর্ঘ্য আর বর্গাকার বাহুর দৈর্ঘ্য সমান, তাই আমরা বলতে পারি আমরা প্রথমে আয়তকার জমির দৈর্ঘ্যকে লিখে নিব। আমরা যে আয়তকার জমির দৈর্ঘ্যটি পাবো ওই দৈর্ঘ্যটি হবে বর্গাকার বাহুর দৈর্ঘ্য। এর মাধ্যমে আমরা জমির পরিসীমা নির্ণয় করে ফেলব। চলো তাহলে আমরা গ নম্বর দিয়ে এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। আমরা যেহেতু খ নম্বরে আয়তকার জমির দৈর্ঘ্য পেয়েছি, আমরা গ নম্বর দিয়ে লিখে দিব খ হতে পাই আয়তকার জমির দৈর্ঘ্য 15 মিটার। আমরা এখানে যে আয়তকার জমির দৈর্ঘ্য পেলাম এই আয়তকার জমির দৈর্ঘ্যই হচ্ছে বর্গাকার বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি আমাদের প্রশ্নের শর্ত মতে বর্গাকার জমির এক বাহুর দৈর্ঘ্য 15 মিটার। যেহেতু আমাদেরকে প্রশ্নে বলে দেওয়া হয়েছে আয়তকার জমির দৈর্ঘ্য যত, বর্গাকার জমির এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তত। আমরা এখানে আয়তকার জমির দৈর্ঘ্য পেলাম 15, তাহলে বর্গাকার জমির এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 15। আর এই পরিসীমা নির্ণয় করা একদমই সহজ। আমরা শুধুমাত্র বর্গাকার জমির পরিসীমার সূত্রটিকে লিখব। আমরা জানি বর্গাকার জমির পরিসীমা, বর্গাকার জমির পরিসীমা হচ্ছে 4 গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে এই 4-এর জায়গায় 4 যেমন আছে তেমন দিব, আর আমরা জানি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার, আমরা এই বাহুর দৈর্ঘ্য বসাবো 15 মিটার। তাহলে এই 4 দ্বারা যদি আমরা 15কে গুণ করি আমরা এখানে পাবো 60। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বর্গাকার জমির পরিসীমা পেয়ে গেলাম। বর্গাকার জমির পরিসীমা হচ্ছে 60 মিটার। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং নির্ণেয় বর্গাকার জমির পরিসীমা 60 মিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এই প্রশ্নগুলো সমাধানের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এ পর্যন্তই। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।